আচ্ছা, তুমি কি বুঝতে পারছো প্রতিদিন তোমার মাথার ভিতরে ঠিক কী ঘটছে, কী চলছে? একটা সময় ছিল যখন আমরা ঘুম থেকে উঠেই জানালার বাইরের পৃথিবীটা দেখতাম। আর এখন আমরা সকালে ঘুম থেকে উঠেই মোবাইল স্ক্রল করতে শুরু করি। তোমার ব্রেন এখন আগের মতো কাজ করছে না। কোনো কাজের প্রতি যে পিওর ফোকাস থাকা দরকার, সেই ফোকাস তুমি ৫ মিনিটও ধরে রাখতে পারো না। পড়তে বসলে বারবার মন চলে যায় মোবাইলের দিকে। আগে যেটা সহজ লাগতো, এখন সেটা জটিল মনে হয়। লোকালয়ে কথা বলার সময় তুমি উপযুক্ত শব্দ খুঁজে পাও না। সবসময় কেমন যেন মনটা একটু খারাপ থাকে। মানে সবকিছু একদম এলোমেলো হয়ে যাচ্ছে। তোমার ব্রেন নিঃশব্দে ধ্বংস হয়ে যাচ্ছে আর তুমি বুঝতেই পারছো না। তুমি হয়তো ভাবছো যে এটা তো সবার সাথেই হয়। কিন্তু একটা কথা গভীরভাবে বুঝতে হবে যে সবাই এমন বলেই তো সবাই সফল নয়। তুমি যদি এখনই সচেতন না হও, তাহলে হয়তোবা পরে শুধুই আফসোস করবে। তাই এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি ৫টি এমন অভ্যাস সম্পর্কে, যে ৫টি অভ্যাস আপনার মস্তিষ্কটাকে নিঃশব্দে ধ্বংস করে দিচ্ছে। প্রথম অভ্যাসটা হলো অতিরিক্ত মোবাইল ও সোশ্যাল মিডিয়ার ব্যবহার। আমরা আসলে এখন একটা ডিজিটাল জেলের ভিতরে বাস করছি। এই জেলটা চোখে দেখা যায় না, কিন্তু এর শিকল আমাদের সময় ও ফোকাসকে বন্দী করে রেখেছে। বর্তমানে একজন মানুষ প্রতিদিন গড়ে ৩ ঘন্টা সময় মোবাইল স্ক্রলিং করতে নষ্ট করে। এর কারণে আমাদের মস্তিষ্কের উপর এক অসহনীয় চাপ পড়ছে। মোবাইল স্ক্রল করার সময় ব্রেনে ডোপামিন ওভারলোড হয়, যার ফলে আমাদের ব্রেনের অ্যাটেনশন স্প্যান দিন দিন কমে যাচ্ছে। মোবাইল চালালেও সীমিত সময়ের জন্যই চালানো উচিত। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আমাদের ব্রেনকে ধ্বংস হওয়ার হাত থেকে বাঁচাতে হলে শুধু প্রয়োজন হলেই মোবাইল চালাতে হবে এবং অপ্রয়োজনে মোবাইল চালানো আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। এরপর পয়েন্ট নাম্বার 2 হলো পর্যাপ্ত ঘুম না হওয়া। ঘুম শুধু এক প্রকার বিশ্রামই নয়, ঘুম হলো আমাদের মস্তিষ্কের রিপেয়ার সেন্টার। আমরা প্রতিদিন যা কিছু করি, যা কিছু শিখি, সব কিছু ঘুমানোর সময় আমাদের ব্রেন সংরক্ষণ করে। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুম না হলে আমাদের ব্রেনের ডেটা প্রসেসিং থেমে যায়, যার ফলে আমাদের ব্রেন মেমোরি দুর্বল হয়ে পড়ে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নষ্ট হয়ে যায়, মস্তিষ্ক বিষাক্ত হয়ে পড়ে। তাই আমরা ঠিকভাবে কোনো কাজে ফোকাস করতে পারি না এবং এই ঘুমের অভাবে সারাদিন মনটা খারাপ হয়ে থাকে। অতএব নিজের ব্রেনকে ঠিকভাবে খাটাতে হলে পর্যাপ্ত পরিমাণে ঘুমানো আবশ্যক। দেন পয়েন্ট নাম্বার 3 হলো মাল্টিটাস্কিং, অর্থাৎ একসাথে অনেক কিছু করার চেষ্টা। আমাদের মধ্যে অনেকেরই একটা কমন অভ্যাস হলো খাবার খাওয়ার সময় মোবাইল দেখা। এতে আমাদের মস্তিষ্ক বিভ্রান্ত হয় এবং ধীরে ধীরে অ্যাটেনশন স্প্যান কমতে শুরু করে। শুধু খাবার সময়ই না, আমরা অনেক ক্ষেত্রে এরকম একসাথে একাধিক কাজ করার চেষ্টা করি। সবসময় যে কোনো একটা কাজ ফোকাসের সাথে করার চেষ্টা করতে হবে। একসাথে একাধিক কাজ করার চেষ্টা করলে আমাদের মস্তিষ্ক ধীরে ধীরে ফোকাস পাওয়ার হারিয়ে ফেলে। তাই আমাদেরকে সর্বদা একটা কাজের প্রতি ফোকাস থাকতে হবে, তাহলেই আমরা যে কোনো কাজ থেকে এক্সট্রিম আউটপুট পেতে পারবো। তো এরপর পয়েন্ট নাম্বার 4 হচ্ছে নেগেটিভ চিন্তা এবং স্ট্রেস। যে কোনো কাজে একবার ব্যর্থ হলেই আমরা নিজেদেরকে ব্লেম করতে শুরু করি, নিজেকে তুচ্ছ মনে করতে শুরু করি এবং মাঝে মাঝে মনে হয় আমার দ্বারা কিছুই হবে না। নেগেটিভ চিন্তা করার ফলে আমাদের ব্রেনে কর্টিসল হরমোন বৃদ্ধি পায়, যেটা আমাদের ব্রেনে দীর্ঘ সময় থাকলে ব্রেনের হিপোক্যাম্পাস ক্ষতিগ্রস্ত হয় এবং ব্রেনের এই অংশটাই আমাদের স্মৃতিশক্তি ধীরে ধীরে হ্রাস করে ফেলে। তাই সর্বদা নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে এবং যে কোনো কাজ সাহসের সাথে সম্পূর্ণ করতে হবে।
তো সর্বশেষ লাস্ট পয়েন্টটা হচ্ছে অস্বাস্থ্যকর খাবার ও জলের অভাব। আমাদের ব্রেনের 70% জল দিয়ে গঠিত। পানি পান করার অভাবে আমাদের বডি ডিহাইড্রেট হয়ে পড়ে এবং মস্তিষ্কের কোষগুলো ঠিকমতো কাজ করতে অক্ষম হয়ে পড়ে। তাই দিনে কমপক্ষে 3 থেকে 4 লিটার পানি পান করা আবশ্যক। এর সাথে সাথে আমাদেরকে অস্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে ও অতিরিক্ত তেলে ভাজা খাবার, জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনিযুক্ত খাবার ইত্যাদি অ্যাভয়েড করে চলতে হবে। এই সব কিছুর পাশাপাশি প্রতিদিন একটু শারীরিক ব্যায়াম করাও আমাদের শরীর ও মস্তিষ্কে পজিটিভ ইম্প্যাক্ট ফেলে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক ও একটা শেয়ার করবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চান সেটা কমেন্ট করে জানান এবং ফলো বা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।